নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পেঁয়াজ রসুন ছাড়াই একদম স্বাদে গন্ধে ভরপুর কাতলা মাছের ঝোলের দারুণ একটি রেসিপি। একঘেয়ে মাছের ঝোলের স্বাদ বদলাতে এইভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন মাংস ডিমের কথা কেউ মনেই করবে না। উপরন্তু আপনাদের চালটা কিন্তু একটু বেশিই নিতে হবে, থালা থালা ভাত কিন্তু মুহূর্তেই উড়ে যাবে। আর রান্নাটা তৈরি করব কিন্তু সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে 6 পিস মতো কাতলা মাছ নিয়েছি, তবে এর পরিবর্তে কিন্তু আপনারা রুই মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবার লবণ আর হলুদ গুঁড়োটা মাছের সাথে ভালোভাবে মেখে নেব। আর লবণ হলুদ মেখে মাছগুলোকে কিন্তু প্রায় 10 মিনিট মতো রেখে দিতে হবে। তো দেখুন ভালোভাবে মেখে নিয়েছি, এবার এগুলোকে প্রায় 10 মিনিট মতো রেখে দেব। এবার প্রথমেই আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো প্রথমে দেখুন লঙ্কাগুলোকে এইভাবে চেপে চেপে একটু ভেজে নেব। তো লঙ্কাগুলো এইভাবে একটু যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা ধনে। এবার আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি ধনে থেকে একটা সুন্দর ফ্লেভার যখন বেরোতে শুরু করবে ততক্ষণ অবধি ভেজে নেব। তো দেখুন ধনে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম প্রায় 4 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তো তেল ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আগে থেকে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো এক পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে দেখুন মাছগুলোকে একদম লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিলাম বেগুন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুনকে দেখুন এইরকম লম্বা মতো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে বেগুন আর টমেটোটাকে ভেজে নেব। তো দেখুন টমেটোগুলো এইভাবে আমি এক সাইড করে দিয়েছি, যেহেতু টমেটো ভাজতে একদমই সময় লাগে না।
তো দেখুন টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এবার টমেটোগুলো আমি উঠিয়ে রাখছি। তো টমেটোগুলো উঠিয়ে নিয়ে এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার বেগুনগুলোকে উল্টে পাল্টে দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটু ফুটতে দেব। তো জিরে ফুটে আসলে এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে দেখুন এইরকম লম্বা মতো করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় 4-5 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি এখানে মশলা তৈরি করে নেব। তো দেখুন আমি যে আগে থেকে ধনে আর লঙ্কাটা ভেজে উঠিয়ে রেখেছিলাম ওটা নিয়ে নিয়েছি, আর সাথে অল্প একটু আদা নিয়ে নিয়েছি। এবার এই আদা, ধনে আর লঙ্কাটাকে একসাথে বেটে নেব। আর আপনারা চাইলে কিন্তু এটা মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন, তবে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। তো দেখুন ওগুলোকে একটু বেটে নিয়ে এবার আমি যে টমেটোটা ভেজে উঠিয়ে রেখেছিলাম টমেটোটাও একসাথে বেটে নেব। বন্ধুরা, আপনারা হয়তো মাছের ঝোল বাড়িতে প্রায় বানিয়ে থাকেন, তবে আমার মতো করে ঠিক এই মশলাগুলো দিয়ে একবার হলেও মাছের ঝোলটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়, একদম স্বাদ মুখে লেগে থাকবে। তো দেখুন মশলাটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে নিলাম। এবার এদিকে কিন্তু ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে কিন্তু একটা সুন্দর কোটিং পড়ে গেছে। এবার এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে মশলাটাকে প্রায় 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর তরকারির সমস্ত লবণটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার এখানে প্রায় বড় বাটির এক বাটি মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ বজায় থাকবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা যখন এইরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু ঝোলটাকে প্রায় আমি 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় কিন্তু ঢাকনা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো ঝোলটা ওইদিকে ফুটতে থাকুক, আর এইদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো দেখুন অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে আর অল্প একটু তেজপাতা। এবার লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে জিরে আর তেজপাতাটাকে ভেজে নেব। মোটামুটি একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে আর মশলাগুলো এরকম চিটপিট করে ফুটতে শুরু করবে। আর ঠিক কিন্তু ততক্ষণ অবধিই ভেজে নিতে হবে, এর বেশি কিন্তু ভাজা চলবে না। তো মশলাটাকে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দেখুন শিলেতে করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু হামানদিস্তিতে করে গুঁড়োও করে নিতে পারেন। তো অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি একদম মিহি করে বেটে নিচ্ছি। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই মশলা কিন্তু এই রান্নার স্বাদকে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। তো দেখুন মশলাটা রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু বেশ একটু ঘন হয়ে গেছে আর আলুগুলোও একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে দেখুন যে ভাজা মশলাটা আমি বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তো এবার আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর মাছের ঝোল থেকে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করেছে। আপনারা যখন রান্নাটা করবেন তখন এটা ফিল করতে পারবেন। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2-3 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে জাস্ট 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর বন্ধুরা দেখেই বুঝতে পারছেন ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। আমাদের কিন্তু অনেক পুজো পার্বণে যেমন শীতলা পুজো, রান্না পুজো, এগুলোতে মাছ খাওয়া গেলেও পেঁয়াজ রসুন খাওয়া চলে না। তখন কিন্তু আপনারা এই রান্নাটা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন সবশেষে আমি কিছু কুচানো ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি।
এবার এটা গরমা গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন এক থালা ভাত এক নিমেষেই খালি হয়ে যাবে। অবশ্যই কিন্তু এইভাবে আপনাদের কাছে একবার বানানোর অনুরোধ রইল। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।